নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুনাহ হবে জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ কিভাবে পড়ব কোরআন শরীফ চুমু দেওয়া যাবে কিনা টাইগার বা স্পিড জাতীয় পানীয় খাওয়া যাবে কিনা বউ কর্তৃক শ্বশুর শাশুড়ির খেদমত করা নাকি ইসলামে জায়েজ নাই এ বিষয়ে বিস্তারিত জানতে চাই মেয়েরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে অনেকে বলে আসরের নামাজ থেকে মাগরীব নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই ক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে ফাতেমা সাই আহ সিমি লিখেছেন একটা নুডলসের প্যাকেটের ভেতর সচরাচর একটা মশলা প্যাক থাকে বা দুইটা

শব্দ এখন সঠিক কোনটা বৈশাখী বর্ণীরা আপনি একটি থেকে লিখেছেন অজু ছাড়া মোবাইলে কোরআন পড়ার সময় সিদ্ধার আয়াত আসলে কি অজু ছাড়া সিদ্ধা করে দেওয়া যাবে অজু ছাড়া সিদ্ধা দেওয়াকে সৌদি আরবের স্কলারগণ জায়জ মনে করেন কিন্তু হানিফ হাজার আলমা ইকরামের করার জন্য সরি সিদ্ধা দেওয়ার জন্য অজু করা জরুরি এবং আবশ্যক যার কারণে আমরা অজু সেজদা দিয়ে তারপরে সরি উজু করে তারপর আমরা সেজদা দিব এটা হবে অধিকতর সতর্ক এবং নিরাপদ শাহনাজ পারবিন আপনি লিখেছেন অনেকে বলে আসরের নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য না এটি একেবারে ভিত্তিহীন কথা আসর থেকে মাগরিব পর্যন্ত কিছু না খেলে রোজা হয়ে যাবে এরকম কোনো কথা কোন দেশে কোথাও বলা হয়নি এবং এই টাইমটা না খেয়ে থাকার কোনো বিশেষ ফজিলত বা মর্যাদাও কোনো দেশে কোথাও উল্লেখ হয়নি বিধায় আমরা এই ধরনের কথা বলা থেকে বিরত থাকবো কারণ মনে

জাহান্ন দরকার কারণ আখতার আপনি লিখেছেন মেয়েরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে পিরিয়ড অবস্থার যে বইতে হাদিস লেখা আছেই বই ধরতে পারবে কারণ কোনো গুণ হবে না ইসলামিক বই পড়তে পারবে সাধারণ ইসলামের বই এবং আলামিন আপনি লিখেছেন টাইগার বাই স্পিড জাতীয় পানীয় খাওয়া যাবে কি টাইগার বাই স্পিডে অ্যালকোহল আছে কি না হারাবাদার কি আছে না আছে বিস্তারিত আমার জানা নেই ইনশাল্লাআবিদুল্লাহ এই সম্পর্কে আমাদের জানাশোনার সুযোগ হলে আমরা বিষয়ে ডিটেল আপনাদেরকে জানাবো যদি আল্লাহ আমাদেরকে তফিক দান করেন যদি হারাম কোনো উপাদান না থাকে সেখানে অ্যালকোহল না থাকে তাহলে সেক্ষেত্রে এটি পান করা না যায় না সাধারণ সফট ড্রিঙ্কসের টাইপ যদি হয় হারাম উপাদান না থাকে তাহলে সেক্ষেত্রে এটি নাজ বা হবে না হারাম হবে না পান করাটা জিয়াউদ্দিন আপনি লিখেছেন বহু কর্তিক শ্বশুর শাশুড়ির খেদমত করা নাকি ইসলামে জায়েজ নাই এ বিষয়ে বিস্তারিত জানতে চাই জায়েজ নাই এটি আপনাকে কে বলেছে একজন বৃদ্ধ মানুষ যে কোনো বৃদ্ধ মানুষেরই তো খ্যাদমত বা করার চেষ্টা করতে সেখানে আহ শ্বশুর শাশুড়ি তাদের তো আপন হওয়ার কারণে স্বামীর সাথে সম্পর্কের কারণে তাদের প্রতি একটা নৈতিক দায়িত্ব থাকে যে তাদেরকে আমরা বিশেষভাবে সেবা করব সাধ্য অনুযায়ী কিন্তু জন্য তাদেরকে সেবা করাটা ফরজ পাওয়া যায় না মায়ের প্রতি সেবা করা যেরকম দায়িত্ব প্রশংসনীয় মনে করে বাট খেদমত বলতে যদি আপনি বুঝছেন যে শ্বশুরের শারীরিক খেদমত করা তাহলে সেটা না হতে পারে কারণ সেখানে আপনার ফেতনার কারণ হতে পারে এবং ফেতনার দিকে যেতে পারে এবং হারামের পথ উন্মুক্ত হতে পারে অন্তত মানসিক জেনার পথ খুলতে পারে সেই জন্য সেটি নাচায়জ হতে পারে এমডি আপনি লিখেছেন ফজর নামাজ হয়ে গেলে কি তার দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজা পড়া যাবে সুন্নত নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে দিনের যে কোনো সময় না আগে আগে পড়ে ফেলার চেষ্টা করবেন কোন কারণে জোহর আগে আগে পড়তে পারেনি তাহলে পরবর্তীতে পড়লেন এতেও আদায় হয়ে যাবে আপনার সালাদ কিন্তু চেষ্টা করা উচিত যে যত দ্রুত সম্ভব এটিকে আদায় করা অন্তত জোহরের রক্তের আগে আগে যুদ্ধ আমাদের বিজয় আল্লাহর এ আইডি থেকে আপনি লিখেছেন আপনি একটা ভিডিওতে বলেছেন যে দোয়া করতে কিন্তু একজন যে হাদিসে আছে আয়াত নিষিদ্ধ তো সব দোয়াই তো কোরআন আয়াত এখন সঠিক কোনটা একটু বললে বিস্তারিত উপকৃত সিদ্ধা দোয়া করার কথা হাদিসে বলা হয়েছে কিন্তু কোরআন আয়াত পড়বেন না কোরআন কোনো আয়াত যদি দোয়া থাকে কোরআন সব আয়াত দোয়া মূলক নয় আর সব দোয়াই যে কোরআন আছে এটা অত না হাদিস বর্ণিত দোয়া তো আছে যাই হোক কোরআনে যে দোয়াগুলো আছে সেগুলোকে দোয়া হিসাবে পড়তে পারেন কোরআন আয়াত হিসাবে নয় আপনি আয়াত তেলাত করলেন আলহামদুলিল্লাহ আব্বুল এটা তো দোয়া নয় তো এটা আপনি সে দায় করবেন না কারণ হাদিস নিষেধ আছে সে দায় কোরআন তেলাত করার ব্যাপারে এরপরে সিরাজউদ্দিন মুন্না আপনি লিখেছেন সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কথা কাথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে সব পরে কিংবা স্বপ্ন পরে আপনি যদি কাঁথা বা কম্বল লেপ ইত্যাদি গায়ে দিয়ে ঘুমান তাহলে সেক্ষেত্রে আপনার সে কাপড়গুলো নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক না লাগে যদি আপনার নাপক বা কাপড় বা শরীর থেকে আপনার নাপাক লেগে যায় সেগুলোতে তাহলে সেক্ষেত্রে যেখানে লেগেছে যায় সেই অংশটা নাপাক হবে সেগুলোতে আবার শুকায় যায় এবং ভেজা না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আবার আপনার শরীরে লাগলে শরীর কিন্তু নাপাক হবে না বা সেই নাপাকটা যদি আপনার চাকা ধরে যায় সে যদি আপনি খোঁচা খুঁচিয়ে ফেলে দিতে পারেন তাতেও কিন্তু পাক হয়ে যাবে বীর্য পাক করার এটাও একটা পদ্ধতি যে ধুয়ে পাক করবই এছাড়া আপনার শুকিয়ে গেলে সেটাকে যদি খুঁচিয়ে খুঁচিয়ে বা খুঁচিয়ে খুঁচিয়ে ফেলে দেওয়া যায় সেটাও না যায় হবে না তসফিরা তসিফা জাহান তাওয়া আপনি দেখেছেন কোরআন শরীফ চুমু দেওয়া যাবে কিনা কোরআন শরীফে চুমু দেওয়া যাবে কিনা কোরআন কারিমে চুমু দেওয়াতে কোনো অসুবিধা নেই আপনি কোরআন প্রতি সম্মান শ্রদ্ধা প্রদর্শন করতে গিয়ে আপনি চুমু দিলেন এটাতেই অসুবিধার কিছু নেই এটা মহাবদি প্রকাশ করলেন আপনি লিখেছেন নামাজ যদি প্রথম তিন না পাই তাহলে কি বাকি নামাজ কিভাবে পড়বো এই বিষয়ে বলেছি এবং বিভিন্ন ভিডিওতে বলেছি আপনি যদি সলাতে প্রথম তিন রাকাত না পান শুধু চতুর্থ রাকাত পান তাহলে চতুর্থ রাকাতে আপনি এক রাগাত পেয়েছেন এরপরে সালাম ফেরানোর পর আপনার যে তিন রাকাত ছুটেছে সেগুলো পড়া শুরু করলেন তাহলে আপনি আপনার আপনার শুরু করা তিন রাখাতের প্রথম রাকাত আপনি বসবেন কারণ আপনি ইমাম সাথে এক রাকাত পেয়েছেন এটা হলো আপনার সিরিয়ালের দ্বিতীয় রাকাত অতএব সেই হিসাবে আপনি বসবেন যদিও এখানে পরপর দুইটা বৈঠক হয়ে যাবে একটা ইমামের সাথে ছিল আর একটা আপনার তিন রাখাত যেটা এক হাকে আদায় করছেন সেখানকার প্রথম রাখাত আপনি বসলেন এরপর বাকি দুই রাখাত স্বাভাবিক আপনি আদায় করবেন এমরি মুসে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কবর খোঁড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এর কি শরীয়ত সম্মত না এরকম কোন বিষয়ে নির্দেশনা দেশে কোথাও দিয়েছে বলে আমার জানা নেই যে কবর খোলার পর প্রথম কবর মাটিটা আলাদা রাখবে এরপর লাশ কবরে রাখার সময় সবাই একটু একটু করে সেটা দিবে এমন কোনো কথা নেই লাশ কবরে রাখার পর সবাই মিলে মাটি দিবে দাফন করবে দাফন কাজে সইক হবে সেটা পরের কোপের মাটি দিলেও হবে প্রথম মাটি সবাইকে দিতে হবে একটু করে এমনটির কোনো বাধ্যবাধকতা নেই আবশ্যকীয়তা নেই এটাকে আবশ্যক মনে করা বা জরুরি মনে করা বা এটাকে সুন্না মনে করার কোনো কারণ নেই কারণ কোনো আহ এর বা থেকে এরকম কোনো কিছুর নির্দেশনা হয়েছে বলে আমার জানা নেই এরপর রাজিবুর জামান সাবিত আপনি লিখেছেন জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুনা হবে না কোনো অসুবিধা হবে না আমরা অনেকেই এটাকে মনে করি এটা দোষের এটা গুনাহের আহ জায়নামাজের উপর আপনি পাও দিয়ে দাঁড়াচ্ছেন তাহলে সেটাকে পাও দিয়ে যদি সোজা করেন এদিকে দিকে আছে সেটাকে আপনি ঠিকঠাক করেন তাহলে সেক্ষেত্রে কোনো গুণা হওয়ার কারণ নেই আমরা কারণ মনে করি হাত দিয়ে জানাবো যেমন আপনি করতে পারেন করলেও কোনো অসুবিধা হবে না লিখেছেন নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন আমি ডিস ডিশ বা বালতিতে পানি নিয়ে একবার ধুয়ে কাপড় চিপে নেই আর ডিশ বা বালতি পানি ফেলে দিই এরকম তিনবার ধুলে কি হবে আপনি যখন টেপে ধোবেন তখন টেপের মধ্যে কাপড় ধুয়েও সেটাকে চিপে ফেলবেন এবং আবার ধুয়ে আবার চিপে ফেলবেন আবার ধুয়ে আবার চুপে ফেলবেন এভাবে আপনার চিবিয়ে ফেললে সেটা পাক হয়ে যাবে আর যদি বালতিতে দেন তাহলে বালতিতে ধোয়া বালতিতে পরিষ্কার পবিত্র বালতিতে পানি নিয়ে সেখানে আপনি কাপড় চুবিয়ে তুলে এরপর চিবিয়ে ফেলে এরপর পানি ফেলে আবার আহ সেই বালতিতে আবার আপনি পানি নিলেন এভাবে আপনি যদি ধোন তাহলে সেক্ষেত্রে কাপড় ফাঁক হয়ে যাবে ইনশাল্লাহ তারা আর যদি কোথাও না পাক লেগে থাকে সে না পাকটা চলে গেছে দৃশ্যমান নাপাকটা দূর হয়ে গেছে আপনি দেখেছেন সেটার জন্য যতটুকু দরকার যদি একবার ধুয়াও সে আপনি দূর করে ফেলতে পারেন তাহলে এটা পাক হয়ে যাবে আর যেটা অদৃশ্যমান না দেখা যায় না যেমন পেশা কাপড় লাগলো কিন্তু কাপড়ের সাথে মিশিয়ে এটা কোনো আলামত না একাকার হয়ে গেছে সেক্ষেত্রে এটাকে আপনি বিশ্রূলা বলে ধুবেন তিনবার আহ ধুলে সেটা পাক হয়ে যাবে তাআলা